আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এটা হচ্ছে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার সাতখামাইর গ্রাম। বিখ্যাত যেই কমলা বাগান, যেটা ভাইরাল কমলা বাগান, এই গ্রামে অবস্থিত একটু সামনেই। তো আমরা বাগানের উদ্দেশ্যে যাচ্ছিলাম, তো মাঝখানে এই সুন্দর এলাকাটা, মানে এই যে সুন্দর একটা পরিবেশ, এটার জন্য আমরা এখানে একটু আসছি। যে এখানে ছোট একটা বট গাছ আছে, দেখেন বট গাছটা অনেক পুরাতনই হবে। শীতকালে পাতা ঝরে যায়, যার কারণে এখানে কোনো পাতা নাই। এখানে দুইটা চিল ছিল একটু আগে, তো আমি আসার পরে চিল দুইটা আর কি সরে গেছে। তো একটু গাছে উঠলাম অনেকদিন পরে, আসলে গাছে টাছে ওঠা হয় না, এরকম গ্রামের পরিবেশটা আসলে পাওয়া হয় না অনেকদিন। সাদা বক আছে দেখো ওইদিকে অনেকগুলা বক আছে। তো বকগুলা দেখতে আসছিলাম, বকের ছবি নিলাম। তো এটা হচ্ছে সুবিশাল ধান ক্ষেত চারিদিকে। এখানকার পরিবেশটা একটু সমতল, মানুষের বাড়িঘর আর ধান ক্ষেত একেবারে পাশাপাশি অবস্থিত। দেখা যাচ্ছে এখানে ঘর, এখানেই ধান ক্ষেত। তো মোটামুটি বেশ সুন্দর একটা পরিবেশ এই সাতখামাইর গ্রাম। এই প্রথম আসা হইলো। শ্রীপুর উপজেলার সবগুলা গ্রামে এরকম সুন্দর, আশেপাশে আসতে যতগুলা গ্রাম পড়লো চোখে সবগুলাই মোটামুটি বেশ সুন্দর। তো খুব ভালো লাগছে। আমরা কমলা বাগানে যাচ্ছি, কমলা বাগানে গিয়ে আবার নতুন ভিডিও দিব। ধন্যবাদ।